বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. গ্রীষ্মের এই প্রচণ্ড গরমে সকলেই চেষ্টা করি তরল ও পানীয় জাতীয় পান করতে। তাই আজকে সিম্পল একটি ড্রিঙ্ক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর তা হলো মিন্ট মার্গারিটা। গরমের এই অস্বস্তি দূর করার জন্য মাঝে মাঝে এই ধরনের ড্রিঙ্কস পান করতেই পারেন। চলুন তাহলে এই পুরো রেসিপিটি দেখে নিই। এখানে একটা ব্লেন্ডারের জগ নিয়ে তাতে দিয়ে দিব এক কাপ ফ্রেশ পুদিনা পাতা, দুই টেবিল চামচ লেবুর রস, সাথে দিব one third cup soda water. এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এবারে দিব এক কাপ বরফ কুচি, দুই টেবিল চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, সাথে দিব হাফ লিটার সোডা ওয়াটার। এবার সমস্ত কিছু একসাথে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখলেন তো ভিউয়ার্স, খুব সহজেই পাঁচ মিনিটে তৈরি করে নিলাম মজাদার রিফ্রেশিং এই মিন্ট মার্গারিটা। আমি আইস কিউব এবং লেমন স্লাইস দিয়ে পরিবেশন করে নিয়েছি। এটা খুবই সিম্পল এবং ইজি একটি ড্রিঙ্কস রেসিপি। আপনারাও এই গরমে এটা ট্রাই করতেই পারেন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe MAHMUDA'S KITCHEN. Till then, Allah Hafiz.